শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো দেখো, প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি একটা নতুন vlog video নিয়ে। তো দেখো, প্রতিদিনের মতো আমি আজকেও ছাদ থেকে ভিডিওটা শুরু করেছি। তো দেখতেই তো পাচ্ছ আমার স্নান হয়ে গিয়েছে, সকালের বাসি কাজবাজ সেরে স্নান করেছি। তারপরে যে ছাদে এসেছি জামা কাপড় মিলতে। আর আমার তো প্রতিদিনের জামা কাপড় কাচাই আছে, তোমরা তো জানো। আর বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা পুরো ভিডিওটা একটু না স্কিপ করে দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আমি সারাদিন কি করি না করি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো চলো আমি এখন জামা কাপড়গুলো মিলে দিই, জামা কাপড় মিলে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গিয়েছে। আর আজকে বেশি জামা কাপড় নিয়েই, এই অল্প কয়েকটাই জামা কাপড়। তো এখন নিচে চলে যাব, নিচে গিয়ে পুজো করব। এখনও পুজোটা হয় না, তো ভাবলাম যেহেতু জামা কাপড়গুলো কাঁচা হয়ে গিয়েছে ওগুলো আগে মিলে দিই, তারপরে গিয়ে পুজো করব। আর বন্ধুরা, তোমরা যে আমি প্রতিদিন যেহেতু vlog video বানাই, তো সারাদিন আমি সংসারে কি কাজ করি না করি এগুলোই তোমাদের কাছে তুলে ধরি। আর তোমরা যে এত এত ভালোবাসা দিচ্ছ আমাকে, আমি সত্যি ধন্য হয়ে যাই বন্ধুরা। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে তো মনটা একেবারে খুশি হয়ে যায়। হ্যাঁ, আর কি বলো তো, সংসারে থাকতে গেলে অনেক কাজবাজ থাকে, কিন্তু সমস্ত কাজবাজ তুলে ধরতে পারি না, যতটা পারি তোমাদের সামনে তুলে ধরি। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে পুজো করব, তারপরে কি করি না করি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর দেখো আমি ছাদে আছি, আর একটা কাক দেখো কেমন ডাকছে শুধু। এই যে দেখো কাকটা বসে আছে আমাদের ছাদে আর ডাকছে, এই দেখো উড়ে চলে গেল। আর আজকে দেখো মেঘলা ওয়েদার, জানি না বেলার দিক করে রোদ্রু বেরোবো কিনা। আর আমি প্রতিদিন চেষ্টা করি বন্ধুরা সকাল থেকেই ভিডিওটা শুরু করতে, তাই সকাল থেকেই ভিডিওটা আমি শুরু করি। তো চলো এবারে নিচে যাই।
তো দেখো রান্নাঘরে এখন বানিয়ে নিচ্ছি, টিফিন বানাবো তোমাদের দাদাভাই আর আমার মেয়ের জন্য। এই যে পাউরুটিওয়ালা এসেছিলো, দুটো রুটি কিনেছি, তো ডিম দিয়ে ডিমের টোস্ট করব। তো এই যে দেখো এখন আমি রুটিগুলোকে একটু সেঁকে নিচ্ছি এপিট ওপিট দিয়ে, তারপরে ডিম দিয়ে টোস্ট করব। আর দেখো আমি তো এইদিকে ওদের জন্য টিফিন বানাচ্ছি, আর তোমাদের দাদাভাই দেখো এই যে পাশে ওই যে দুধের কড়াই নিয়ে ওই যে দুধের যে মালাইটা বসেছে সর, তো ওইটা ও খাবে বলে দেখো এই যে বের করেছে। আর ওই মালাইটা খেতে পছন্দ করে, দুধটা খায় না, অ্যাসিড হয়ে যাবে বলে।
তো ওই দুধের যে মালাইটা বসেছে ওইটা খাবে। তো আমাকে দেখো চিনি কোথায় খুঁজছিল, তো মশলার ডিবাতে চিনি খুঁজছিল। ও তো রান্নাঘরে সাধারণত আসে না, তো ওই জন্য ও জানে না কোথায় কি থাকে। তো তারপরে দেখো ওইদিকে আমি ওদেরকে, তোমাদের দাদা ভাই আর আমার মেয়েকে টিফিন বানিয়ে খেতে দিয়ে তো চলে এসেছি সবজি বাগানে সবজি তুলবো বলে। আর তোমাদের একটু অনেক দিন পরে আমাদের সবজি বাগানটা ঘুরিয়ে দেখিয়েও দিচ্ছি একটুখানি দেখো। আর আমাদের দেখো বেগুন গাছে এই সবে সবে বেগুন ধরতে লেগেছে, বেশি হয় না, দু একটা বেগুন হয়েছিল, বেশি না, এই দুটো তিনটের মতো হয়েছিল। তো তারই মধ্যে থেকে আমি একটা বেগুন তুলেছি, কারণ এই যে দেখো এই যে পালং শাক তুলছি, তো এই পালং শাকগুলো শিক হয়ে গিয়েছে। তো রান্না করেছিলাম, খেতে বেশ সুন্দর লাগছিল শিক পালং শাক। তো এই পালং শাক রান্না করতে তো বেগুন লাগবে, যার কারণে ওখান থেকেই একটা বেগুন তুলেছিলাম। তো চলো আমি এখন শাক তুলে নিই। দেখো ওইদিকে আমার শাকটা তোলা হয়ে গিয়েছে, এখন এই যে বেগুনটা তুলে নেব। তো বললাম না শাক রান্না করতে গেলে তো বেগুন লাগবেই, আর তোমরা তো জানোই, যার কারণে দেখো বেগুনটা তোলার মতো হয় না, আরও 2-3 দিন পরে তুললে ঠিক ছিল, কিন্তু কি করব, শাকটা রান্না করতে গেলে লাগবে বলেই তুলে নিলাম। তো তারপরে দেখো এদিকে তুলে নিচ্ছি ধনে পাতা। আর আমাদের এই ধনে পাতাগুলো জানো তো একবার মা পুরো একদম কেটে নিয়ে চাটনি বানিয়েছিল, তারপরে আবারও কত সুন্দর হয়ে গেছে দেখো। তো দেখো আসার সময় এই যে গরুটাকে আমি একটু দেখো পালং শাক তুলে দিচ্ছিলাম, পালং শাকটা যেহেতু তুলে নিয়ে আসছিলাম ওটা একটা ধরে আসছিলাম, দেখো ও কেমন খাচ্ছে কত সুন্দর। তো কাকিমা গরুকে খেতে দিতে গিয়েছে, কাকিমার সাথে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম আর ওকেও ধরাচ্ছিলাম পালং শাকের একটা গাছ। তো যেহেতু ওকে আমি দিচ্ছিলাম তো ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা ওকে একটু দেখে নাও। আর আমি এভাবে কখনো গরুকে খেতে দিতে যাই না, আমার না অত বড় বড় গরু তো দেখলে ভয় লাগে, আমি দূর থেকেই দিই। আর আমাদের যেহেতু গরু নেই ওই জন্য আমাদের গরুকে খেতে দিতে যেতে হয়ও না। তো তারপরে দেখো এদিকে বাড়িতে এসে বসেছি সবজি কাটতে, যে সবজিগুলো তুলে আনলাম তোমরা তো দেখলে, তো সবজিগুলোই এখন কাটবো।
আমার ওইদিকে সবজিটা কাটা হয়ে গিয়েছে, তারপরে ওগুলো ধুয়ে নিয়ে এসে এখন এই যে মশলা বাটবো বলে শিলটা ধুয়ে নিচ্ছি। তো রান্না করতে গেলে মশলা তো লাগবেই, আর হচ্ছে তোমরা তো জানোই আমি শিলনোড়াতে মশলা বাটি। তো অনেক দিন শেয়ার করা হয় না, আজকে ভাবলাম একটু শেয়ার করি। তো এই জন্য দেখো এই যে মশলা বাটছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। মশলাটা বেটে নিয়ে দেখো এখন ধরিয়ে নিচ্ছি উনুনটা। আর উনুনটা কী দিয়ে ধরালাম দেখলেই তো, তো ওই যে সকালে যে পাউরুটি কিনেছিলাম সেই রুটির যে কাগজ ছিল, তো ওই কাগজ দিয়ে উনুনটা ধরিয়ে নিলাম। তো দেখো ওই যে কাগজটাতে আগুন দিয়ে উনুনে প্রথমে দিয়ে তারপরে এই যে ছোট ছোট করে ওই যে বাঁশের পালা বলো আর যাই বলো, তো তাকে দিয়ে হচ্ছে গিয়ে দিয়ে দিচ্ছি, তার উপরে যে ঘুঁটে দেব। তো এই করেই তো আমি উনুনটা ধরাই, তোমাদের তো দেখিয়েছি এর আগে ভিডিওতে। দেখো এই যে, আর উনুনটা দেখো কত সুন্দর জ্বলেও গিয়েছে। এখন দেখো এই যে উপর থেকে ঘুঁটেগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এই যে উনুনটা ধরে গিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে এই যে এখন তেল দিয়ে দিলাম কড়াইতে। কড়াই গরম হয়ে যাওয়ার পরে এখন এই যে মাছ ভাজবো, তো দিয়ে দিচ্ছি মাছগুলো। দেখো আমার কড়াইতে সমস্ত মাছগুলো দেয়া হয়ে গিয়েছে। আর দেখো আমি একসাথেই সব মাছগুলো দিয়ে দিয়েছি। তো একটু বেশি করে তেল দিয়ে, যেহেতু কড়াইটা বড় ছিল এই জন্য একসাথেই দিয়ে দিয়েছি, তো ভাজতে সমস্যা কিছু হবে না। তারপরে দেখো এদিকে আমার রান্না হয়ে গিয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি কি রান্না করেছিলাম। ওই যে ভাতের হাঁড়িও হয়ে গিয়েছে, ভাতের হাঁড়ির মধ্যে আলু সেদ্ধ শিম সেদ্ধ দেওয়া আছে, তো ওটাই মাখবো, পেঁয়াজ পোস্ত ভাজা আর চাটনি, আর ওই যে পালং শাকের চচ্চড়ি, আর দেখো কাতলা মাছের ঝাল। এই ছিল দুপুরের মেনু। তো তারপরে দেখো সবাইকে খেতে দিয়ে আমি ওইদিকে বসে পড়েছি খেতে। তো দেখো আমার ডিশে দেখতে পাচ্ছ আমি একেবারে অল্প করেই ভাত নিয়ে বসেছি, আর আমি বেশি ভাত খেতেও পারি না, আর ওই ভাতটাও আমি খেতে পারি না, কেন জানি না কি সমস্যা হচ্ছিল আমার একটু, আমি খেতেই পারি না। বাকি পরে আবার গরুকে দিয়ে এসেছি। তো তারপরে দেখো এদিকে মা মেয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, বিশ্রাম নিই।
তো মেয়ের যেহেতু পরীক্ষা চলছে, মাধ্যমিকের পরীক্ষা, স্কুল ছুটি, ওই জন্য ও দুপুরবেলা শুয়েছে। আর দেখো এদিকে আমার বিকেলবেলায় বিশ্রাম নেওয়ার পরে দুপুরবেলা বিকেলবেলা উঠে পড়ে আবারও কাজে লেগে পড়েছি। এই যে এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সন্ধে হয়ে গিয়েছে, সন্ধেবেলায় সন্ধে টন্ধে দেখিয়ে দিয়ে তো দেখো এখন বসিয়েছি একটু চা আর দুধ গরম। তো আমার তো চা খাওয়ার নেশা আছেই জানো, দুই বেলায় বলেছি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।